আব্বু, এই বেলুনটা কে দিয়েছে?
আনছি
আন্টি দিয়েছে। আন্টিকে thank you বলেছো?
ওইছি।
ও বাবা। রিমন, তোমাকে সকালবেলা নানু
আমি ডগ।
কই?
এটা ডগ
রিমন, তোম তোমাকে সকালবেলা নানু আম দিয়েছিল। আম কি গাছে আছে?
না, ওটা না।
আম গাছে আছে?
আছে।
দেখি তো, চলো। কই আম কই?
আম এনে দাও।
আম এনে দেবো। কই আম দেখি হয়েছে?
ওইছে।
ও বাবা, এই তো আম। এই আম কি খাওয়া যায়? মিষ্টি?
বাবু
আম কি মিষ্টি?
আম খাবো।
আম খাবে? আচ্ছা, তার আগে একটা ছড়া বলো।
আচ্ছা,
চাঁদ উঠেছে বলো, বলো চাঁদ উঠেছে বলো, বলো
আজ বুঝেছি কদম তোকে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো।
আমি
কি করছো তুমি এখানে?
আমি আবার করছি।
তুমি আওয়াজ করছো? তুমি কোথায় যাবে বলে রেডি হয়েছো? কোথায় যাবে তুমি? তুমি কোথায় যাবে? নানুর সঙ্গে যাবে?
না না
ও বাবা, লাগবে তো।
না,
চলো নানুর বাইকে উঠি, চলো যাব।
নেবো।
রিমন, এই তো বাইক, নানু বাইক উঠবে?
উঠবো উঠবো।
উঠবে উঠবে।
ওটা আমি নানু,
কি বলছো?
আমি তো নানু বাইক এনে দিয়েছি।
তাই বাবা, নানুর বাইক নাকি ভেঙে গিয়েছে।
আমি তো
রিমন, নানুর সঙ্গে ঘুরতে যাও, টাটা দিয়ে দাও, টাটা।
আমি এটা আমি
বেলুন রেখে দেবো, তারপরে কি করবে
আমি মুরগি নেব।
তুমি? মুরগি নেবে?
আমি মুরগি নেব। আমি আমি মুরগি নেব। আমি
আচ্ছা ঠিক আছে, মুরগি দেয়া হবে। রিমন, এই না মুরগি।
thank you.
Thank you. আচ্ছা, welcome.
Welcome.
মুরগি দিয়েছি তাই thank you বলছে। ওকে, তুমি খেলা করো, হ্যাঁ?
আমি
টাটা টাটা, বসে খেলা করো, আমি চলে গেলাম।